শ্রী শ্রী লক্ষ্মী মাতার আবাহন গীত। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, দুহাতে বিতরি করুণা সিদ্ধি। থাকো মা গৃহেতে হইয়া অচলা, তোমারই কৃপায় লভিব সকলি। এসো মা কমলা হয়েও না নিদয়া, পাই যেন তব অপার করুণা। তোমারিও দুটি চরণ স্পর্শে উড়ায় কনক অঞ্চলখানি, দারিদ্র দুঃখ পাপনাশিনী। পূজিব তোমার চরণ কমলা, অকুলে তীর মা ও মা তারিণী। নিবারণে মাগো দেহ পদছায়া, তুমি মোরে মাগো ছেড়ে যেও না। হৃদয় জাগিবে শক্তি হর্ষে, রাখিব তোমারে সবারই শীর্ষে, পূজিব চরণ কমলখানি। আমা পানে চাও করুণা নয়নে, দাও মাগো শান্তি তাপিত পরাণে। শেষের দিনে রেখো মা চরণে, এ ভাব পারের ওই তরণী। শ্রী শ্রী লক্ষ্মীদেবীর বরণ। এসো মাগো লক্ষ্মীদেবী কনক বরণী, কমলা লতিকা কৃপা করো নারায়ণী। সাজিয়েছি ধান দূর্বা আর গুয়াপান, ঘটেতে আসিয়া মাগো হও অধিষ্ঠান। জ্বালিয়েছি ধূপধুনা আর দীপবাতি, হৃদয় কমলে মাগো করহ বসতি। পদ্মাসনা পদ্মদল রাখিয়াছি আনি, শঙ্খ বাজায়ে মাকে বরণ করে আনি। করি পূজা লক্ষ্মী মার সবে সযতনে, তুমি মা আশিস করো আমার সব জনে। শ্রী শ্রী লক্ষ্মী মাতার বন্দনা। নমো নমো লক্ষ্মী দেবী শ্রী বিষ্ণু প্রেয়সী, লক্ষ্মী নারায়ণ পাব এই অভিলাষী। যে তোমা শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে করো তারে বৈকুণ্ঠ নিবাসী। মন মোর অভিলাষী করো মোরে নিজ দাসী, নয়নে হেরিব সদা যুগল রূপরাশি। এই নিবেদন ধরো মোরে সহচরী করো, পদসেবা দিয়ে করো নিজ দাসী। দীনা রাজলক্ষ্মী কয় মোর যেন এই হয়, লক্ষ্মী নারায়ণ পদে প্রেম অভিলাষী। শ্রী শ্রী লক্ষ্মীদেবীর ধ্যান। ওং পাশাক্ষমা কালিকা ভোজ্যশ্রেণী ভিজ্জাম্য সম্ময় পদ্মাসনস্থাং ধাইচ্চ শ্রীরং তৈলক্য মাতরম গৌরবর্ণাং সুরূপাঞ্চ সব্বালঙ্কারং ভূষিতাম রৌক্ষপদ্র ব্যগ্রকরাং বরদান দক্ষিণেন তু।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর স্তব। ওং তৈলক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে, যথাত্বং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূর্তি হরিপ্রিয়া, পদ্মা পদ্মালয়া সম্পদপ্রদা সৃষ্টি শ্রীপদ্মধারিণী। দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য য পঠেত, স্থিরা লক্ষ্মীব্য বেত্তস্য পুত্রদ্বারাদিভি সহ। বীজ মন্ত্র। শ্রীং শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পুষ্পাঞ্জলি। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে, যা গতিস্তৎ প্রপন্নায়নাং সা মে ভুয়ার্ত দর্শনাত। শ্রী শ্রী লক্ষ্মীর আবাহন মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে, সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে তে। ব্রতের মাহাত্ম্য। লক্ষ্মীদেবীর বারো মাসের ব্রতকথা বড়ই সুমধুর, রোগ শোক বিঘ্ন সব যাতে হয় দূর। এই ব্রত যে বা করে, যে বা পাঠ করে, যে বা শুনে কিংবা গ্রন্থ থাকে যার ঘরে, কোনোই অভাব তার না থাকে কখনো, শান্তিপূর্ণ থাকে সদা তাহার ভবন। অপুত্রার পুত্র হয়, নির্ধনের ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। এ ব্রত করিতে যে বা দেয় উপদেশ, লক্ষ্মীদেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখিয়া যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে হয় তার সর্বনাশ। লক্ষ্মীদেবী ব্রত কথা হল সমাপন, উলুধ্বনি দেও সবে যত ব্রতীগণ। প্রণমিয়া লক্ষ্মীপদে জুড়ি দুই কর, পদে যেন ভক্তি থাকে মাগো এই বর। সিঁথিতে সিঁদুর দেও যত এও গণ, হাসি মুখে যাও সবে আপন ভবন।
শ্রী শ্রী লক্ষ্মী।
দেবীর বন্দনা। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমারই ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারই ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
জয় মা লক্ষ্মী।